করিমগঞ্জে বাংলাদেশের আওয়ামী লিগ নেতা শফিউলকে সংবর্ধনা। নমস্কার, Nababarta Today র একটি সংবাদ নিয়ে সঙ্গে আছে আমি সুস্মিতা। ভারত বাংলাদেশের মধ্যে যোগাযোগ ব্যবস্থা যত উন্নত হবে, ততই দুই দেশের মধ্যে মৈত্রীর সম্পর্ক আরও দৃঢ় হবে। দুই দেশের মধ্যে রেল ও সড়ক এবং জলপথ উন্নত মানের করে তুলতে উভয় পক্ষের সরকার নানা কৌশল নিচ্ছেন। করিমগঞ্জ ও জকিগঞ্জের মধ্যে সেতু নির্মাণ হলে শুধু অর্থনৈতিক নয়, আমাদের ভাষা, শিল্প, সংস্কৃতির সঙ্গে আত্মতার আত্মীয়তায় নতুন দিশা দেখাবে। স্বাধীনতার পূর্বে আমরা এক ছিলাম, তবে রাজনৈতিক কারণে আমাদের মধ্যে ভূমির ভাগ হয়, তবে মনের নয়। পৈতৃক ভূমিতে এসে দুই দেশের মধ্যে মৈত্রীর সম্পর্ক দৃঢ় করার সংকল্প করলেন বাংলাদেশ জাতীয় সংসদের মৌলভীবাজারের 2 নং আসনের সংসদ সদস্য, ক্রিকেট বোর্ডের পরিচালক, বাংলাদেশ আওয়ামী লীগের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক শফিউল আলম চৌধুরী। তাকে ভারতের করিমগঞ্জ জেলা সদরে সম্মান জানানো হয়। উত্তরীয়, ফুলের তোড়া, অমৃত স্মারক সম্মান, দুটি পুস্তক দিয়ে সম্মান জানানো হয় করিমগঞ্জ জেলার নাগরিকদের পক্ষ থেকে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সৌমিত্র পাল, সভাপতি, করিমগঞ্জ শহর সমিতি, বরাক উপত্যকা বঙ্গ সাহিত্য ও সংস্কৃতি সম্মেলন, সুব্রত চৌধুরী, সদস্য, ভারত বিকাশ পরিষদ করিমগঞ্জ জেলা কমিটি, রঞ্জিত দেব ভানু, বিশিষ্ট যন্ত্রশিল্পী, এস.এম. জাহির আব্বাস, সহ সভাপতি, অরূপ রায়, সাধারণ সম্পাদক, প্রেস ক্লাব করিমগঞ্জ, শুভঙ্কর মালাকার, বাউল শিল্পী, জয়দীপ দেব, রোহন মালাকার, সাগ্নিক চৌধুরী, সাংবাদিক, মামজাদ আহমেদ চৌধুরী, শাহাদত আহমেদ চৌধুরী, মহিদুল ইসলাম প্রমুখ।
করে বরাকের এই পার বা আমরা যদি সিলেটের ওইদিকে যাই, এটা তো আমাদের নিজেদেরই ঘর। যদিও আমাদেরকে রাজনৈতিক কারণে আজকে দুই দেশ, কিন্তু দুই দিকেই আত্মীয়তার বন্ধন, সংস্কৃতি, ভাষা সবকিছুই আমাদের এক। আমরা এই দুই পারেই আমাদের যে স্বজনরা আছেন, তারা আমাদের আত্মার আত্মীয়। এই আসা যাওয়াটা, এই মেলবন্ধনটা আরও সুদৃঢ় হোক। আমাদের দুই দিকেই যারা আসা যাওয়া করেন, তাদের জন্য দুই দেশের সরকার ভিসার ব্যবস্থাটা আরও সহজ করবেন, সেটাই আমি প্রত্যাশা করি।
দেখুন, বাংলাদেশের উন্নয়ন অগ্রগতির স্বার্থে বিগত সংসদ নির্বাচনে আমরা দেখেছি যে তারা যেভাবে সরকার বা বিশেষ করে আমাদের নির্বাচনে জনগণের যেদিকেই ম্যান্ডেট দিবে, তারা বলেছেন যে যে কোনো দেশের আভ্যন্তরীণ বিষয়ে তারা মাথা গলাবেন না এবং তারা বলেছেন যে বাংলাদেশের জনগণ যেভাবে তাদের পরবর্তী সরকার নির্ধারণ করতে চায়, এই বিষয়ে তারা দৃঢ়ভাবে সমর্থন করেন। তো আমাদের নির্বাচনটা শান্তিপূর্ণভাবে সমাপ্ত হয়েছে। বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা চতুর্থবারের মতো ক্ষমতায় এসেছে। আমরা মনে করি আমাদের তিস্তার পানি সহ কিছু অমীমাংসিত বিষয়গুলো রয়েছে, সেগুলো আগামী দিনে আমাদের দুই সরকার আন্তরিকভাবে এটা ফলপ্রসূ একটি সমাধান আসবে, সেটাই আমি প্রত্যাশা করি বাংলাদেশের মানুষের পক্ষ থেকে। একটা সেতু হওয়ার সম্ভাবনা রয়েছে। তো আমি মনে করি যে জকিগঞ্জ এবং করিমগঞ্জের মধ্যে যদি সেতুটা হয়, তাহলে যোগাযোগটা এবং ব্যবসা এবং এই যে যোগাযোগের মধ্যে কিন্তু সব কিছুই, আমাদের আত্মীয়তার বন্ধন বলেন, সংস্কৃতি বলেন, ব্যবসা বলেন, খেলাধুলা বলেন, সব কিছুই আসলে যোগাযোগের মধ্যেই আসে। তো এই যোগাযোগটা যত বেশি হবে দুই রাষ্ট্রের মধ্যে, দুই দেশের জনগণের মধ্যে, আমি মনে করি আমাদের বন্ধনটা আরও সুদৃঢ় হবে এবং আমরা আগামী দিনে আরও ফলপ্রসূভাবে আমাদের সম্পর্ককে আরও সুদৃঢ় করতে পারব।
আপনি যেহেতু ভারতে
অবশ্যই, রেল দেখুন, একটা আমাদের কুলাউড়া থেকে জুড়ি হয়ে সাবাদপুর হয়ে যে লাইনটা, সেটা আপনাদের এদিকে আমি যতটুকু শুনেছি যে খুব দ্রুত গতিতে কাজ হচ্ছে। কুলাউড়া থেকে যে লাইনটা, সেটাও ভারতীয় অর্থায়নে এবং তারাই সেই কাজটা করছেন। সেই কাজের গতি কিছুটা মন্থর। আমি মনে করি যে এই পারে যেভাবে আপনাদের সাইডে যেভাবে দ্রুত গতিতে কাজ হচ্ছে, ওই পারেও যদি দ্রুত গতিতে কাজ হয়, তাহলে এই আসা যাওয়ার যোগাযোগটা আরও সহজ হবে। বিস্কুটের হজরত নিজামুদ্দিন বিস্কুটি পীর সাহেব আমার নানা, তিনি এবং তার বাবার, তার দাদার কবর এখানে করিমগঞ্জের বিস্কুটে রয়েছে। আমি সেটা আসলে জিয়ারত করার জন্যই মূলত গতকালকে এসেছিলাম এবং এটা শুধুমাত্র জিয়ারতের উদ্দেশ্যে হলেও এখানে আসার পরে স্বাভাবিকভাবেই করিমগঞ্জের বা আপনারা যেভাবে বিভিন্ন জন যারাই খবর পেয়েছেন, যোগাযোগ করেছেন, দেখা করেছেন, এটাই হলো আমাদের দুই পারের আমাদের সিলেটি মানুষের আসলে বৈশিষ্ট্য, আতিথেয়তা, সেটাই আসলে প্রতিফলন ঘটেছে এবং আগামী দিনেও সেটা।